কেন্দ্রীয় বৃত্তে পি কিউ একটি ব্যাস, আর বৃত্তের ওপর একটি বিন্দু এবং পি আর সমান আর কিউ হলে কোণ আর পি কিউ এর মান, চারটা অপশান আছে, কোনটা হবে? প্রথমে আমি বৃত্তটা এঁকে নিচ্ছি, আমি পেন দিয়ে আঁকছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই রুল কম্পাস এবং পেন্সিল ইউজ করতে পারো। বৃত্তের কেন্দ্র বলা আছে ও এবং বলা আছে পি কিউ ব্যাস, আর কি বলা আছে পি আর সমান আর কিউ, আরটা বৃত্তের উপরে যে কোনো একটা বিন্দু, পি আর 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 কিউ সমান মানে আরটাকে আমাকে মাঝামাঝি নিতে হবে, তাহলে পি আর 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 কিউ এই বাহুটা আর এই বাহুটা সমান। এবার দেখো যেহেতু পি কিউটা ব্যাস, তাহলে এই কোণটা আর কোণটা নব্বই ডিগ্রি অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে, আর এটা সমকোণী ত্রিভুজের দেখো দুটো বাহু সংলগ্ন বাহু দুটো সমান, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হলে কী হবে, প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ দুটো।